নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল। এই পর্বে নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। দেখুন, দু হাজার চব্বিশ সালকে আমরা বিদায় জানিয়েছি, আমরা প্রবেশ করেছি নতুন বছরে। আর এই নতুন বছরে প্রত্যেক দর্শক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অকৃত্রিম ভালোবাসা জানিয়ে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। দু হাজার পঁচিশ সালে আমরা পড়েছি একথা ঠিক, দু হাজার পঁচিশ পেরিয়ে আসবে দু হাজার ছাব্বিশ, এটাও ঠিক। আর এই দু হাজার ছাব্বিশ সাল পড়বার সঙ্গে সঙ্গেই বেজে যাবে বিধানসভা নির্বাচনের দামামা। যদিও এক বছরের অল্প কিছু সময় বেশি বাকি রয়েছে, তা সত্ত্বেও পশ্চিমবঙ্গের বুকে প্রধান তিনটে রাজনৈতিক দল, একদিকে শাসক দল, অন্যদিকে খাতায় কলমে প্রধান বিরোধী দল Bongo BJP, অন্যদিকে বামপন্থী তথা CPIM পার্টিও কিন্তু রাজনৈতিক প্রচারে নেমে পড়েছেন বলেই রাজনৈতিক মহলে একটা উত্তেজনা তৈরি হয়েছে, একটা ঝড় বয়ে চলেছে রাজ্য রাজনীতিতে। শাসক দল তাদের ক্ষমতা ধরে রাখবার জন্যে, তাদের শক্তি বৃদ্ধি করবার জন্যে হচ্ছে তারা বিভিন্ন জায়গায় ধমক চমক, প্রলোভন এবং ভাতার রাজনীতি করে চলেছে বলে অভিযোগ করছে বামপন্থীরা। অন্যদিকে প্রধান বিরোধী দল Bongo BJP এই মুহূর্তে যে শক্তি, রাজনৈতিক শক্তি যারা অর্জন করতে পেরেছিল, সেই শক্তিটা অতি দ্রুততার সঙ্গে ক্ষয় হচ্ছে, এটা তারা বুঝতে পেরে সেই ক্ষয়িষ্ণু শক্তিকে পুনরুদ্ধার বলেন আর শক্তিকে ধরে রাখা বলেন, যাই বলেন, একে কেন্দ্র করেও তারা কিন্তু রাজনৈতিক প্রচার চালিয়ে যাচ্ছে রাজ্য জুড়ে। রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলেছেন বঙ্গ বিজেপির তৃণমূল থেকে আসা একমাত্র মুখ Subhandu Adhikari. তিনি রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে চলেছেন এবং একটি ধর্মের ভিত্তিতে রাজনীতি করতে বেশি পছন্দ করেন বা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন বিজেপি এবং আরএসএস ধারা, আরএসএস এর ধারাকে বজায় রেখে বিজেপি রাজনীতি করে বলে এমন ধরনের অভিযোগ বারে বারে বামপন্থীরা করে এসেছে বলে রাজনৈতিক মহলে যে প্রচারটা আছে। আমরা যদি একটু লক্ষ্য করি, বামপন্থীরা যে অভিযোগগুলো করে সেই অভিযোগকে সম্পূর্ণরূপে খণ্ডন করে দেওয়াও যায় না। কারণ আমরা যদি একটু লক্ষ্য করি, বাংলাদেশকে কেন্দ্র করে আমাদের রাজ্যের বঙ্গ বিজেপির ওই যে বলছিলাম তৃণমূল থেকে আসা একমাত্র প্রধান মুখ Subhandu Adhikari বিভিন্ন জায়গায় হিন্দুরা সংকটে বলে রাজনীতি করে চলেছেন। অর্থাৎ আমাদের এখানে সংখ্যালঘু বলতে আমরা যদি মুসলিমকে ধরে নিই, মুসলিম সম্প্রদায়ের প্রতি হিন্দু সম্প্রদায়ের মানুষের মধ্যে একটি বিদ্বেষমূলক মনোভাব তৈরি করে দেওয়া, একটি বিদ্বেষমূলক মনোভাবের জন্ম দেওয়া, যাতে করে হচ্ছে মুসলিম বিরোধী হয়ে পড়ে সংখ্যাগুরু হিন্দুরা, এমন একটি চিন্তাভাবনা এমনভাবে রাজনীতি করে চলেছেন। অন্যদিকে শাসক দলও কিন্তু সেখান থেকে কোনো অংশে বাদ যাচ্ছে না। শাসক দলের একাধিক নেতা কিন্তু কখনো বলছেন সংখ্যালঘু অংশের নেতারা, তারা বলছেন সংখ্যালঘুরা একদিন, এখন আমরা সংখ্যালঘু আছি, একদিন আমরা সংখ্যাগুরু হয়ে যাব, এমন একটা কথা যেন তারাই হচ্ছে হচ্ছে দেশের পরিচালনা ভার তাদের দায়িত্বে হাতে থাকবে, এমন একটি কথা হচ্ছে মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। অন্যদিকে শাসক দলের আর এক সংখ্যালঘু নেতা তিনি বলছেন তিনি মসজিদ বানাবেন। অর্থাৎ একদিকে শাসক দল সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ মুসলিম যদি আমরা মনে করি সংখ্যালঘু হিসাবে, তাদের মধ্যে একটি বিভাজন তৈরি করে দেওয়া, ধর্মের সুশ্রুরি দেওয়া, অন্যদিকে ধর্মের ভিত্তিতে হিন্দুদেরকে মুসলিম বিদ্বেষী মনোভাব তৈরি করে দেওয়া। একটা জিনিস পরিষ্কার, ধর্মের ভিত্তিতে মানুষকে বিভাজন করে দেওয়া, মানুষের হচ্ছে ঐক্যবদ্ধতাকে ভেঙে দেওয়া, এই ভেঙে দিয়ে রাজনীতি করতে বেশি স্বচ্ছন্দ বোধ করছেন এই দুই শাসক, কেন্দ্রের শাসক বিজেপি এবং রাজ্যের শাসক তৃণমূল। এমন অভিযোগ বারবার বামপন্থীরা করে আসছে। কিন্তু এখানে উল্লেখযোগ্যভাবে যে বিষয়টা হচ্ছে অবহেলা করা হচ্ছে, সুচতুরভাবে চতুরতার সঙ্গে যে জিনিসটাকে মানুষের মস্তিষ্ক থেকে সরিয়ে দেওয়ার একটা চক্রান্ত এই দুই শাসক মেতে উঠেছে এমন খেলায়, সেটা কিন্তু ধরে নিয়েছে বামপন্থীরা। দেখুন একটা কথা, দুর্নীতির মধ্য দিয়ে তো জন্ম নেয় শোষণ বঞ্চনার, আর এই শোষণ বঞ্চনার দ্বারা শোষিত বঞ্চিত নিপীড়িত রাজ্যের বড় একটা অংশের মানুষ যারা এই শোষিত বঞ্চিত নিপীড়িত, এরা কিন্তু এই শাসক দলের প্রতি ক্রমশ ক্ষুব্ধ হচ্ছে, বিশ্বাস হারাচ্ছে, ভরসা হারাচ্ছে। সেই বিশ্বাস আর ভরসাটা পড়েছিল হচ্ছে বঙ্গ বিজেপির উপরে, অবলম্বন হিসাবে তারা আঁকড়ে ধরেছিল এই শোষিত বঞ্চিত মানুষের অংশ। কিন্তু অতি দ্রুততার সঙ্গে মানুষের বিশ্বাস এবং আস্থা হারিয়েছে এই বঙ্গ বিজেপির উপর থেকে। মানুষ বিশ্বাস করতে শুরু করেছে ধর্মের ভিত্তিতে এরা মানুষে মানুষে বিভাজন করে দিতে চাইছে, মানুষের দুঃখ দুর্দশা কিভাবে মোচন হবে সে বিষয়ে কোনো রকম দিক নির্দেশ করতে চাইছে না মানুষ, সেদিকে কোনো রকম হেলদোল তারা দেখতে পাচ্ছে না বা রাজ্য বা দেশের মানুষ। সেখানে দাঁড়িয়ে রাজ্যের মানুষ শোষিত, এই যে বিভিন্ন দুর্নীতি দেখতে পাচ্ছেন, আজকে আগামীকাল যে শুনানিটা হবে ছাব্বিশ হাজার প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন যে শিক্ষকের যে ভাগ্য নির্ধারণ হতে চলেছে, কি হবে বলা মুশকিল হয়ে যাচ্ছে, তাদের চাকরি বেঁচে থাকবে কি থাকবে না। এখানে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির মধ্য দিয়ে একটা ব্যাপক অংশের হচ্ছে অযোগ্য শিক্ষকরা ঢুকেছেন, বঞ্চিত হয়েছেন হচ্ছে যোগ্য চাকরি প্রার্থীরা। অন্যদিকে হচ্ছে মর্যাদা হানি হচ্ছে এই যোগ্য শিক্ষক শিক্ষকদের।
অন্যদিকে বিভিন্ন জায়গায় মানুষ যে শোষণ হচ্ছে, মানুষ যে বঞ্চিত হচ্ছে, শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, আবাস যোজনা থেকে একটা অংশের গরিব মানুষ তারা বঞ্চিত হচ্ছে, এই বিষয়গুলো যাতে মানুষের মধ্য থেকে সরে যায়, মানুষের মস্তিষ্ক থেকে ঘুরিয়ে দিতে গেলে মানুষ যেটাকে বেশি পছন্দ করেন সমস্ত অংশের মানুষ আমাদের সমাজের মধ্যে, ধর্মকে তারা একটু বেশি ভালোবাসে, ধর্মকে আঁকড়ে ধরেই তারা আগামী দিনে পথ চলতে চায়। সেই কারণেই ধর্মের সুরসুরি বলে মনে করা হচ্ছে, যাতে করে মানুষের মধ্য থেকে এই যে আবাস দুর্নীতি, এই যে চাকরি দুর্নীতি, এই রেশন দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, এইগুলো এর দ্বারা যে মানুষ শোষিত, বঞ্চিত, নিপীড়িত হচ্ছে, এগুলো থেকে ভুলিয়ে দেওয়ার জন্যই কিন্তু একদিকে প্রলোভন, চমক চমক ধমক, অন্যদিকে শাসকে, দিল্লির শাসক Bongo BJP র হচ্ছে ধর্মের ভিত্তিতে রাজনীতি, যে অভিযোগগুলো বামপন্থীরা বারে বারে করে আসছে, সেই দিক থেকে যদি আমরা একটু লক্ষ্য রাখি, বামপন্থীরা কিন্তু এই শোষিত বঞ্চিত মানুষের দাবি নিয়ে কিন্তু ধারাবাহিকভাবে লড়াই করে চলেছেন। সেই কারণেই তো একসময় রাজনৈতিক শক্তি ক্ষমতাচ্যুত হবার পরে বামপন্থীদের রাজনৈতিক শক্তি ক্রমশ দুর্বল হচ্ছিল, আবার তারা এই শোষিত বঞ্চিতের মানুষের দাবি নিয়ে ধারাবাহিকভাবে লড়াই আন্দোলন করার ফলে মানুষ কিন্তু আবার এই রাজ্যের শাসক এবং কেন্দ্রের শাসকের প্রতি বিশ্বাস হারিয়ে বামপন্থীদের উপর আবার মানুষের বিশ্বাস হচ্ছে, জন্ম নিচ্ছে, আবার মানুষ বামপন্থীদের অবলম্বন হিসাবে আঁকড়ে ধরতে চাইছে। সেই কারণেই তো ঘরের কোণে সযত্নে তুলে রাখা লাল ঝান্ডাটি আবার কাঁধে করে নিয়ে বেরিয়ে পড়া বামপন্থীদের সঙ্গে লড়াই আন্দোলনে, যার ফলেই তো বামপন্থীদের রাজনৈতিক শক্তি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। শহর ছাড়িয়ে গ্রামেও তারা প্রবেশ করেছে এবং গ্রামেও রাজনৈতিকভাবে তারা শক্তিশালী হচ্ছে। কেন শক্তিশালী হচ্ছে? কেন হচ্ছে গ্রামের আবার বা শহরের প্রান্তিক প্রান্তিক অংশের মানুষ হচ্ছে এই বামপন্থীর দিকে ঝুঁকছে বলুন তো? এই যে আপনি এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, যে বিষয়টি আপনাদের সামনে এই তুলে ধরছি আমি, আচ্ছা বলুন তো, এত সংখ্যক মানুষ, এই গ্রামের মানুষরা কেন বামপন্থীদের পেছনে? এই যে লাল ঝান্ডা কাঁধে নিয়ে কেন এই মানুষগুলো পুনরায়, যেখানেই Minakshi Mukherjee র হচ্ছে মিছিল, যেখানেই Satarup Ghosh এর মিছিল, যেখানে Sreejan Bhattacharya এর মিটিং, যেখানে Satarup Ghosh, যেখানে প্রতিকুর রহমান, আকাশ কর, সপ্তর্ষি দেবের দীপ্সিতা ধর, ঐশী ঘোষ, এরা যেখানেই মিটিং মিছিলে যাচ্ছেন সেখানেই মানুষের ঢল নামছে, মানুষ আবার এদেরকে পছন্দ করছেন। অন্যদিকে প্রবীণ নেতৃত্বের মধ্যে আমরা যদি লক্ষ্য করি তাহলে পরে দেখব মোহাম্মদ সেলিম, আভাস রায়চৌধুরী, অন্যদিকে সুজন চক্রবর্তী, এদের মতো অসংখ্য নেতৃত্ব যারা আছেন বামপন্থীদের মধ্যে, এদের মিটিং মিছিলের নাম শুনলে সেখানে মানুষ ঝাঁপিয়ে পড়ছে। কোনো হল ঘরে হলে হল ঘরে জায়গা দিতে পারছে না, কোনো মাঠে হলে মাঠ উপচে পড়ছে এদের কথাবার্তা শুনবার জন্যে। এর নির্দিষ্ট একটি কারণ আছে, কেন বলছি আমি এই কথাগুলো।
এর নির্দিষ্ট একটি কারণ তা হলো, এরাই একমাত্র লক্ষ্য করা যাচ্ছে ধারাবাহিকভাবে এই শোষিত বঞ্চিত নিপীড়িতের মানুষের দাবি দাবা নিয়ে লড়াই করে চলেছে ধারাবাহিকভাবে, কোনো কোনো ক্ষেত্রে দাবি আদায় করছে। আমরা সম্প্রতি যদি একটু লক্ষ্য রাখি, সাম্প্রতিক অতীতে বিড়ি শ্রমিকদের দাবি নিয়ে তারা লড়াই করছিল, তাদের মজুরিও কিছু অংশে বৃদ্ধি করতে তারা সক্ষম হয়েছে। হচ্ছে কর্তৃপক্ষ তাদের মজুরি বৃদ্ধি করতে বাধ্য হয়েছে এই লাল ঝান্ডার CPIM পার্টির লড়াই আন্দোলনের কারণে। অন্যদিকে এই আবাস দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, রেশন দুর্নীতির বিরুদ্ধে ধারাবাহিকভাবে মানুষের দুঃখ দুর্দশা মোচনের দাবিতে লড়াই করে চলেছে একমাত্র এই বামপন্থী রাজনৈতিক দলের নেতারা। দেখুন, আপনি যদি একটু লক্ষ্য করেন, শাসক দলের অনেক নেতা আছে, যুব নেতা, বিভিন্ন রাজনৈতিক মঞ্চে তাদের দেখা যায়, তাদের মধ্যে একটা অংশের বিরুদ্ধে দুর্নীতিরও অভিযোগ রয়েছে, আবার কেউ আছে দুর্নীতির অভিযোগ নেই সেইভাবে। অন্যদিকে শাসক দলের একাধিক নেতা মন্ত্রী তারা কিন্তু দুর্নীতির দায়ে অভিযুক্ত, কেরুর নামে তদন্ত চলছে, জামিনে মুক্ত আছেন, কেউ আবার জেলে রয়েছেন। উল্লেখযোগ্যভাবে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এখনো তারা জেলের মধ্যে রয়েছেন। এই অংশের মানুষের দুর্নীতির কারণে কিন্তু মানুষ শোষিত, বঞ্চিত, নিপীড়িত। স্বাভাবিকভাবেই তাদের পক্ষ নিয়ে কথা বলছে এই শোষিত বঞ্চিত মানুষের এই বামপন্থীরা। কারা কথা বলছে আপনি দেখুন তো, এই Minakshi Mukherjee, এই Satarup Ghosh, Sreejan Bhattacharya, প্রতিকুর রহমান, আকাশ কর, সপ্তর্ষি দেব, দীপ্সিতা ধর, ঐশী ঘোষ, পৃথাতা, আপনি বলুন তো এদের মধ্যে কোন রকম দুর্নীতির আঁচ এরা লাগতে দিয়েছে? দুর্নীতিটাকে এরা দূরে সরিয়ে রাখতে সক্ষম হয়েছে, যে দুর্নীতি এদের কাছে ঘেঁষতে পারেনি। আর এরাই তো স্বাভাবিকভাবেই যাদের মধ্যে কোনো দুর্নীতি নেই তারাই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে পারে। তাহলে কেন পারছে না শাসক দল দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে? কেন পারছে না প্রধান বিরোধী দল Bongo BJP দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে? শুধু শাসক দল কি দুর্নীতির দায়ে অভিযুক্ত? বঙ্গ বিজেপির প্রধান মুখ তৃণমূল থেকে আসা Subhandu Adhikary, তার বিরুদ্ধে অভিযোগ নেই, আমরা দেখিনি টিভির পর্দায় তাকে টাকা নিতে। এই অভিযোগ তো বামপন্থীরা বারে বারে করেছে। স্বাভাবিকভাবেই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে এদের একটু সমস্যা তৈরি হতেই পারে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু বামপন্থীদের এই যে যে যুব নেতৃত্বের কথা বললাম, ছাত্র নেতৃত্বের কথা বললাম, এদের কিন্তু দুর্নীতি গ্রাস করতে পারেনি, দুর্নীতি এদের হচ্ছে ঘিরে ধরতে পারেনি, দুর্নীতিকে এরা সরিয়ে রাখতে পেরেছে। সেই কারণেই তো এরা শোষিত বঞ্চিত দুর্নীতিগ্রস্তদের, শোষিত বঞ্চিত মানুষের দাবি নিয়ে লড়াই করতে পারছে, শোষণ বঞ্চনা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে পারছে। স্বাভাবিকভাবেই এদের হচ্ছে মিটিং মিছিলে এদের নাম শুনলে মানুষের ঝড় তো উঠবেই। একটি অসৎ মানুষ, একটি দুর্নীতিগ্রস্ত মানুষ, সেই কিন্তু অসৎকে ঘৃণা করে, দুর্নীতিকে ঘৃণা করে। আর এদের মধ্য দিয়েই কিছু অংশের যারা হচ্ছে শাসক দলের সঙ্গে যুক্ত ছিল, তারা কিন্তু আবার এই এদের টানে, এই বামপন্থী যুব নেতাদের টানে শাসক দল ত্যাগ করে এই বামপন্থী দলে এসেছেন এবং মূল স্রোতে তারা দুর্নীতিমুক্ত একটি সমাজকে আগামী দিনে যাতে উপহার দিতে পারে সেই লক্ষ্যে কিন্তু তৃণমূল ত্যাগ করে, বিজেপি ত্যাগ করে বামপন্থার মধ্যে ঢুকেছে, CPIM পার্টির কাঁধ ঝান্ডা কাঁধে নিয়ে লড়াই করছে। অন্যদিকে প্রবীণ নেতাদের কথা বলছিলাম, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, আবাস রায়চৌধুরী সহ একাধিক নেতা আছে যাদের বিরুদ্ধে কোনো রকম দুর্নীতির গন্ধ আপনি পাবেন না। আজ পর্যন্ত বলুন তো একজন নেতার বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো দুর্নীতির দায় এদের বিরুদ্ধে তদন্ত করতে পেরেছে? এখনো পর্যন্ত কোনো প্রাক্তন নেতা, প্রাক্তন মন্ত্রী দুর্নীতির অভিযোগে জেল খাটাতে পেরেছে এই শাসক দল? পারেনি তো। সেই কারণেই বারবার একটা কথা উঠে আসছে, সেটা হচ্ছে বামপন্থীরা দুর্নীতিমুক্ত, বামপন্থীরা অসতের রাজনীতি করে না, বামপন্থীরা মানুষের পেটের রাজনীতি করে, কিভাবে মানুষ ভালোভাবে বসবাস করতে পারবে সেই রাজনীতি বামপন্থীরা করে। স্বাভাবিকভাবেই শোষিত, বঞ্চিত, নিপীড়িত অংশের মানুষ দলে দলে আবার বামপন্থীদের দিকে ঝুঁকছে। এই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরবার মূল উদ্দেশ্য ছিল আমার। যদি আপনার মনে হয়, আবার বলি, এই প্রতিবেদনটিকে যদি মনে হয় আরো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন হচ্ছে, তাহলে পরে প্রচুর পরিমাণে শেয়ার এবং লাইক করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। দেখা হবে নতুন আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।